আমাদের অনেক কৃষক রয়েছে যারা মাঠে কাজ করে এবং দেখা যায় যে তাদের চোখে সাদা স্পট পড়ে যায় ধানের আঘাত খাওয়ার কারণে, বা ধানের উষ্টা খায় অনেকে, বাঁশ ঝাড়ে কাজ করে, অনেকে দেখা যায় যে বাঁশের পাতার ঘষা চোখে লাগে, লাগার ফলে চোখের যে আমাদের কালো মণি রয়েছে, কালো মণিটা ঠিক এইরকম একটা চিত্র ধারণ করে। কালো মণিটা এরকম সাদা হয়ে যায়, আবার এখানে একটু পাত জমে। তো এই কন্ডিশনটাকে কর্নিয়াল আলসার বলা হয়। কর্নিয়াল আলসার একটা কমন অসুখ আমাদের এই দেশের প্রেক্ষাপটে, কারণ যেহেতু আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ কৃষিকাজ করে, তো অনেকেরই ধানের সিজনে আমরা অনেক রোগী পেয়ে থাকি যারা কর্নিয়াল আলসার নিয়ে আমাদের হাসপাতালে চলে আসে। এবং এটা একটা খুব কষ্টদায়ক বিষয়, কারণ এই চোখের আলসার হয়ে গেলে এমনও আমরা রুগী পেয়ে থাকি যারা অন্ধত্বের দিকে চলে যায়। অনেকের দেখা যায় যে এই সাদা স্পটটি যাইতে অনেক দেরি হয়, দেরি হওয়ার কারণে রুগীটি চোখে ঝাপসা দেখে। এই সাদা স্পটটি যাইতে মূলত অনেকের ক্ষেত্রে 2 বছর 3 বছর, সিভিয়ারিটি অনুযায়ী অনেক বেশি লেগে যায়। রুগীরাও একটু বিরক্ত বোধ করে যে ট্রিটমেন্ট নিচ্ছে, এখানে ওখানে যায় ট্রিটমেন্ট নিচ্ছে, হিলিং হয় না। অনেকের ক্ষেত্রে এরকম দাগ মাসের পর মাস থেকে যায়। তো এই ব্যাপারটি নিয়ে আলোচনা করব। এই ব্যাপারটিকে কর্নিয়াল আলসার বলা হয়। তো এটি সাধারণত চোখে ধানে কোনো আঘাত পাইলে ফাঙ্গাল হইতে পারে, ব্যাকটেরিয়াল হইতে পারে, এই দুইটি কারণে মূলত এই ধরনের আলসার হয়। তবে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাঙ্গাল কর্নিয়াল আলসার পেয়ে থাকি, আবার ব্যাকটেরিয়াল কর্নিয়াল আলসারও পাওয়া যায়। এই ধরনের রুগীরা চোখে আসে, চোখে পানি পড়ে, জ্বালা পোড়া হয়, চোখে অনেকে ঝাপসা দেখে, প্রচণ্ড ব্যথা হয়, এরকম কমপ্লেন নিয়ে আসে রুগীরা। তো আমরা তাদেরকে ডাক টেস্ট করতে দেই, আরবিএসটা চেক করি। অনেক সময় এই জায়গা থেকে স্ক্র্যাপিং করা হয়, স্ক্র্যাপিংয়ের মাধ্যমে কিছু অংশ নেওয়া হয়, নিয়ে তারপরে দেখা হয় যে এটি ব্যাকটেরিয়াল কারণে হয়েছে না ভাইরাস দ্বারা হয়েছে এই আলসারটি। তো সেই অনুযায়ী সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা হইলে ব্যাকটেরিয়াল লাইনে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক ড্রপ ওয়েনমেন্ট দেওয়া হয়, সাথে সাথে সাধারণত অ্যাট্রোপিন জাতীয় ওষুধ, অ্যাট্রোপিন সালফেট দেওয়া হয়। আবার ফাঙ্গাল কজ দ্বারা হইলে ফাঙ্গাস অ্যান্টিফাঙ্গাল ড্রপ ওয়েনমেন্ট দেওয়া হয়, তারপরে অ্যাট্রোপিন অ্যাড করা হয়, ব্যথার ওষুধ সাধারণত দেওয়া হয়ে থাকে। আপনাদের চোখে এই ধরনের কোনো কন্ডিশন হলে, অনেক সময় চোখে আঘাত লাগলে, চোখে ধানের আঘাত লাগলে, পাতার আঘাত লাগলে, সিম গাছের আঘাত লাগলে, যদি আপনারা চোখে আলসার হয়ে থাকে তাহলে আপনারা দেরি করবেন না। অনেক সময় দেখা যায় যে রুগীরা দেরি করে থাকে, এর ফলে এটি আস্তে আস্তে বাড়তে থাকে। প্রপার ট্রিটমেন্ট নিতে 10-12 দিন সময় লেগে যায়, অপাসিটিটা অনেক বেশি হয়ে যায়। তো যখন এটা বেড়ে যায় তখন এটা সহজে হিল হয় না। তো এটা যখন আলসারটা যখন ছোট থাকবে, আপনারা আঘাত পাওয়ার সাথে সাথে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা চোখে আঘাত পেয়েছেন, নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন, একবারেই দেরি করা যাবে না এবং একটা প্রপার ট্রিটমেন্ট নেবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ তাহলে আপনারা একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।